কাজী নজরুল ইসলামের মানুষ গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহ কিছু মহিয়ান ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জাতি পূজারী দুয়ার খোলো খোদার ঠাকুর দ্বারায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখে আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র কিং, কণ্ঠ কিম ডাকিল খুলো বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির হুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার খুদার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শেরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফি গায়ে আজারি চিন বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি দিন সাত হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো ভাগারে গিয়া নমাজ পড়িস বেটা ভুকারি কইলো না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গস্তুরুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্ন তাহলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরোত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গাজিনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরে কে কফট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রাবি চালা হাতুরি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিরারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় গাহে স্বার্থের জয়